দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর একটি দিন যা আমেরিকার ইতিহাসের পাতায় চিরকাল কালো অক্ষরে লেখা থাকবে। নিউ ইয়র্কের আকাশে সেদিনও সূর্য উঠেছিল, কিন্তু প্রতিদিনের মতো দীর্ঘ হয়নি এই সূর্য। কিছুক্ষণের মধ্যেই সেই আকাশ ঢেকে যায় ধোঁয়া ও ধ্বংসস্তূপে। নিউ ইয়র্ক পরিণত হয় মৃত্যুপুরীতে। প্রতিদিনের মতো সেদিনও নিউ ইয়র্কের ছাত্রছাত্রীরা দলে দলে স্কুলে যাচ্ছিলেন, সবাই সবার মতো কর্মস্থলে যাচ্ছিলেন। প্রতিদিনের মতো ওই দিনও শান্ত ছিল নিউ ইয়র্ক সিটি। একটি ঝড়ে হঠাৎ করে সবকিছু উলট পালট হয়ে যায়। আজ আমরা ফিরব সেই ভয়াবহ দিনের ঘটনায়। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে সংগঠিত সন্ত্রাসী হামলায় নিউ ইয়র্ক সিটির ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে টুইন টাওয়ার ধ্বংস হয়। এই হামলা আমেরিকার ইতিহাসে অন্যতম ভয়াবহ প্রভাবশালী ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়। সকাল আটটা ছেচল্লিশ মিনিটে আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট এগারো উত্তর টাওয়ারে আঘাত হানে এবং বিমানটি দেয়াল ভেঙে ভিতরে ঢুকে যায়। এর ঠিক সতেরো মিনিট পর সকাল নয়টা তিন মিনিটে ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো পঁচাত্তর দক্ষিণ টাওয়ারে আঘাত করে, আর দুইটা টাওয়ারই কয়েক ঘন্টার মধ্যে ধসে পড়ে। একই দিনে তৃতীয় একটি বিমান পেন্টাগনে এবং চতুর্থ বিমানটি পেনসিলভানিয়ার একটি মাঠে বিধ্বস্ত হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ছিল নিউ ইয়র্ক সিটির অর্থনৈতিক প্রতীক। একশো দশতলা বিশিষ্ট টুইন টাওয়ার ছিল আধুনিক স্থাপত্যের এক বিস্ময়। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখানে কাজ করতেন। এই হামলাগুলি ছিল পূর্ব পরিকল্পিত সন্ত্রাসী কর্মকাণ্ড। আমেরিকার দাবি, এই হামলাগুলি আল কায়দার দ্বারা পরিচালিত হয়েছিল। দক্ষিণ টাওয়ারটি প্রথমে সকাল নয়টা উনষাট মিনিটে ধসে পড়ে, এরপর সকাল দশটা আঠাশ মিনিটে উত্তর টাওয়ারটিও ধসে পড়ে। এই ধ্বংসযজ্ঞে প্রায় তিন হাজার মানুষ প্রাণ হারায় এবং হাজার হাজার মানুষ আহত হন। দুর্যোগের মুহূর্তে ফায়ার ফাইটার, পুলিশ এবং সাধারণ মানুষ উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে। অনেকে নিজের জীবন উৎসর্গ করে অন্যদের বাঁচাতে এগিয়ে আসেন। তাদের সাহস ও আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। এই হামলার কারণ হিসেবে আল কায়েদার নেতা ওসামা বিন লাদেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপন করেন, যার মধ্যে ছিল মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি, বিশেষ করে সৌদি আরবে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন, ইরাকের উপর আরোপিত নিষেধাজ্ঞা, মুসলিমদের বিরুদ্ধে পশ্চিমা সমর্থিত আক্রমণ। লাদেনের মতে এই কারণগুলো মুসলিম বিশ্বে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি করে, যা এই হামলার পেছনে মূল কারণ হিসেবে কাজ করে। যুক্তরাষ্ট্র আফগানিস্তানে তালেবান সরকারের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট গঠিত হয় এবং বিশ্বব্যাপী নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। হাজার হাজার উদ্ধারকর্মী ও সাধারণ মানুষ শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হন। এই হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন খালিদ শেখ মোহাম্মদ, যিনি দুই হাজার তিন সালে পাকিস্তানে গ্রেপ্তার হন। তিনি ও তার সহযোগীরা বর্তমানে গুয়ান্তানামো বেতে আটক রয়েছেন এবং তাদের বিচার প্রক্রিয়া চলমান। এই ঘটনার পর নিউ ইয়র্কে গড়ে ওঠে নয় এগারো মেমোরিয়াল, যেখানে প্রতিদিন হাজারো মানুষ শ্রদ্ধা জানাতে আসেন। এই ঘটনা আমাদের শেখায় মানবতা ও ঐক্যের শক্তি কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্সরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।